শিষ্য আজকে তো কেউ আসলো না, কি হবে আজকে তাহলে?
হ গুরু, আসলেই কেউ রেই দেখা যায় না, কেউ মনে হয় আজকে আর আসবে না।
এই হাতটা ভালো করে টিপ।
কি যাই দরবেশ বাবা যদি আমার বিপদটা উদ্ধার করে দিত। বাবা।
Oh my god.
পাচ্ছ, তার ব্যাপারটা আমি দেখতাছি, হচ্ছে তোর কি সমস্যা? তোর বউ বিছনায় মুতে তোর নাম দেয়, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
ঠিক আছে, তোর ব্যাপারটা আমি দেখতাছি, আমি একটা জিনিস দিব, ঠিক আছে?
হুম
এইটা ভালো করে তারপর দেখ গুইলা খাবি।
গুরু কি কইলেন?
আমার কি তাহলে ভুল হইছে?
ওস্তাদ বড় বললে না, বড় গুল্লা খাওয়াইতে।
আ আমার ডাইন হাত কোনটা? ডাইন হাতটা বাই কর। পাঁচশো, এই যে তোর একটা নেবু দিলাম, এই নেবুটা সুন্দর করে ভালো করে দুইজনে মিলা শরবত খাবি, তোর বউ জানি দিশা না হয়, তাইলে আর বিছনায় বাবু মুতব, তাহলে আর বিছনায় মুতবে না।
হুম
যা
যাই তেলে বোর্ডে লেবু গুইলা খিলাই গে, তাই তেলে লেবুটা গুইলে বোর্ডে খিলাই গে, দেখি ফলাফল কি হয়।
আমার যে সমস্যা, আমার মনে হয় না যে সাধু বাবা ছাড়া আমার কেউ উদ্ধার করা হবো। এই সাধু বাবারে আমি কোন খুঁজা পাই?
Oh my god.
যাই দেখি, আইগে যাই দেখি কোন আনে সাধু বাবা আছে নাকি।
আমার সাধু বাবা লেবু কোন গেল? এই যে
সাধু বাবা, সাধু বাবা, তুই কি কইলি? হ্যাঁ, তুই কি কইলি? হ্যাঁ,
সোজা একটু আই গাইয়ে ডাইনে যাও, ডাইনে যায় বামে যাও, বামে যায় ডাইনে যাও, একটু কাই গাইলে দেখবো সাধু বাবা বয়ে রয়েছে।
তাইলে আমি যাই।
আচ্ছা যাও তেলে, আমি যাই গে।
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, বাবা, সাধু বাবা, সাধু বাবা।
ধ্যান ভাঙলো। অবশ্য কি তোর সমস্যা?
Oh my god.
কি তোর সমস্যা আমি জানি, তুই মাথাটা উঁচু কর।
আমি একটা মেয়েরে বসে আনতে চাইতাছি, বসে আনতে পারতাছি না। এটার কি উপায়, এটার কি সমাধান? এই সমাধান আমার কইরা দেন।
টাঙ্গাইল চিনস?
ও বাবা, টাঙ্গাইল চিনি।
টাঙ্গাইল বাসল্লি আছে না, ওখানে যাইয়ে হিজল গাছের পাতা খাবি ছিঁড়ে, গাছের পাতা খাবি ছিঁড়ে, ইম জিম জিম করে তাই করে খাবি।
হ্যাঁ।
ঠিক আছে বর্ষ? তাইলেই হবে, যা তুই।
ঠিক আছে, তাহলে আমি গেতাছি। বাসলে তো ঠিকই আইলাম, এই জল গাছ যে কোনে ভাই, এনে এই জল গাছ কোনে?
ওই যে সামনে আই গে যায় না দেন গাই, ওই যে একটু সামনে আই গে যায়, এই যে নদী মহিষান গে দেন গা বাসুলিয়া ইজল গাছ দেখা যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই তাহলে ভাই, তাহলে আপনারে অনেক বড় ধন্যবাদ। যাই, হ্যাঁ ভাই। আসলে এই জল গাছের পাতা খাইলে আমার মেয়ের আমার বসে আবই, তাইলে আমি পাতাটা তাহলে খাইয়েই নই। সাধু বাবা, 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 সাধু বাবা,
বর্ষ আসো, কি হয়েছে দেখতাছি, ভয় না সবে। কি হয়েছে?
সাধু বাবা, এখন তো ঘটনাটা উল্টো হইছে। তো মেয়ে তো রাজি না, মেয়ের মায় রাজি।
কারণ তুই পাতা কয়টা খাইছ?
কেন বাবা, পাতা তো দুইটা খাইছি।
ঘটনা উল্টো হয়েছে এই কারণেই, তোর কি বলছিলাম আমি পাতা দুইটা খাওয়ার জন্য, তার জন্য তুই এখন হিটে নিয়ে তোর খাল লাগবো। ওই পালাবার ছেলে শিখ গেলে বা।